আজকে সকালটা এই কুমড়ো ফুল দিয়ে শুরু করলাম বন্ধুরা। হানির বাবা বাগান থেকে দেখো তিনটে কুমড়ো ফুল তুলে দিয়েছে, বলেছে আজকে ভালো করে এই তিনটে কুমড়ো ফুল কিন্তু ভাজা করবে আমাদের তিনজনের জন্য। আর দেখো বাগান থেকে তুলে দিয়েছে বিনস, এ কটা বিনসই হয়েছে। আর এগুলো সাইজটা কিন্তু এতটুকুই, এর থেকে আর বাড়বে না। আমি ভেবেছিলাম হয়তো আরও লম্বা হবে, কিন্তু যে দেখলাম এটুকুতে এসেই থেমে গেছে। আর এই দেখো আমাদের পেয়ারা গাছের একটা ছোট্ট পেয়ারা। তো আজকে দেখো ওয়েদারটা একেবারে মেঘলা, সাথে কিন্তু হালকা রোদ রয়েছে, কিন্তু আকাশটা কিন্তু কালো হয়ে রয়েছে। আজকে না আমি জামা কাপড় ধুয়ে বাইরে মেলবো না, ভাবছি জামা কাপড়গুলো সবকটাই আমি বারান্দায় মেলে দেব, দেখি শুকায় নাকি। আর এই দেখো আমাদের বাগানে ছোট্ট দুটো হলুদ গোলাপ ফুল, কত সুন্দর লাগছে। তো এই নাও নিয়ে চলে এসেছি আমার গুড মর্নিং টি। পুরো এক কাপ ভর্তি, এক কাপের থেকে একটু কম নিয়েছি, কারণ এটা তো একেবারে কফি মগ যাকে বলে। আমার তো একটু ওয়েদারটা মেঘলা হলেই চায়ের পরিমাণ বেড়ে যায়। যাই হোক চলো আমি চাটা খেয়ে আবার ফিরে আসছি, সাথে থাকো। একেবারে রান্নাঘরে চলে এসেছি। আজকে কি রান্না করছি বলো তো? আজকে রান্না করছি ডিমের ঝোল। তো দেখো বড় বড় করে আলু কেটে নিয়েছি, আর আলুগুলো একটু হলুদ দিয়ে তারপরে ভাজছি, তাহলে আলুর কালারটা খুব সুন্দর আসে, একদম গোল্ডেন কালার। আর আমার মেয়ে যখনই স্কুল থেকে এসে শুনবে যে ডিম রান্না হয়েছে, কি যে আনন্দ করবে ও, মানে ভীষণ আনন্দ পায় ডিম রান্না হলে। তিনজনের জন্য তিনটে ডিমই যথেষ্ট, তবে একটা ডিম একটু বেশি নিলাম, আমার মেয়ে আবার রাত্রেবেলায় খাবে। তো এই দেখো ওয়ান্ডার শেপের মিক্সিটা, এটা তোমাদেরকে হয়তো আনবক্সিং আমি দেখাইনি, তবে দেখিয়েছিলাম কিনেছি। তো মিক্সির খুব দরকার ছিল, মিক্সি ছাড়া হয় না। তো এই দেখো মশলা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন লঙ্কা সব কিছু। তো তার মধ্যে আলুটা ঢেলে দিয়েছি। আমি আবার ওয়েস্ট বেঙ্গল থেকে শাহি গরম মশলার না অনেকগুলো প্যাকেট নিয়ে এসেছিলাম, তো সেগুলো শেষ হয়ে গেছে। তো এখন আবার বাজার থেকে কিনে নিয়ে এসেছি গোটা গরম মশলা। আসলে না গোটা গরম মশলাটা এখানে মানে বেটে দিলে বেশ ভালো টেস্ট হয়। আর এখানে যে ডিমার্টে পাওয়া যায় গুঁড়ো গরম মশলা, সেটা একদম অন্যরকম টেস্টের, একদম ভালো লাগে না। আমার হাজব্যান্ড তো খেতেই চায় না। আর প্যাকেটে যে শাহি গরম মশলাটা ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়, সেটার টেস্টটা খুব সুন্দর, মানে খুব ভালো। তো ওটা শেষ হয়ে গেছে, কিছু করার নেই, আবার যখন যাব তখন আবার নিয়ে আসব। আর এই দেখো এখানে করছি হলো সজনে ভাজা। সজনে ভাজাটা অল্প একটুখানি আমি সর্ষে দিয়ে করছি, সর্ষে বাটা দিয়ে। খেতে কিন্তু খুব ভালো লাগে এই ধরনের খাবার। আর এই দেখো কি করছি, এই যে আমাদের বাগানের কুমড়ো ফুলের বড়া। তো অল্প চাল বেটে নিয়েছিলাম, সেটা দিয়েই করলাম। মুচমুচে খেতে আর গরম ভাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো হানির বাবা তো চলে এসেছে, এই জন্যই ভাজলাম এখন, কারণ যদি আগে ভাজি তাহলে ঠান্ডা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো চলো রান্নাবাড়ি আমার কমপ্লিট বলতে গেলে। তো হানির বাবাকে আমি খাবারটা দিয়ে তারপরে স্নানে চলে যাব, মানে ওর খাবারটা হয়ে গেলে। চলো তাহলে একবারে ফিরে আসছি আমি স্নানটা শেষ করে।
এই দুপুরবেলাটা না এখানে দাঁড়িয়ে থাকতে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর লাগে, পাখি কিচকিচ কিচকিচ করে, দারুণ লাগে। আর আমার মেয়ে এখনও আসেনি, স্কুলে আছে আর এক্সাম চলছে ওদের, এখনও লেট আছে, 1 ঘন্টার মতো লাগবে আসতে। তো আমার তো স্নান টান হয়ে গেছে, এখনও খাইনি, খাবো। আর গালের দেখো গোটাটা লাল হয়ে আছে, এটা যে কতদিন লাগবে কমতে ভগবান জানেন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, একটু রেস্ট নিয়ে নিই, রান্নাবাড়ি করে পুরো ক্লান্ত হয়ে গেছি। তো আবার নেক্সট ভ্লগে দেখা হবে খুব শীঘ্রই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।